আজকে তোমাদের সাথে পুরোনো দিনের একটা রেসিপি শেয়ার করছি, নিরামিষ রান্না। ভীষণ ভালো হয় খেতে। বাড়িতে সবজি টবজি না থাকলেই রান্নাটা করতে পারো। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে কতগুলো বড়ি দিয়ে দিলাম। আর শীতকালে তো বড়ি খুবই অ্যাভেলেবেল, তো সেই বড়িটাকে প্রথমে ভেজে নিলাম। ভেজে তুলে ওই তেলের মধ্যে এরকম লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার একটুখানি নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, তাহলে আলুর ভেতরে সুন্দরভাবে নুন ঢুকে যাবে। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আলুটাকেও আমি তুলে নেব। দেখো আলুটা সুন্দর একটা বেশ গায়ে হালকা কালার এসে গেছে, তো আমি আলুটাও তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে তুলে। এইবার এই তেলেই রান্নাটা করছি। প্রথমে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, আর তারপরে ফোড়ন দিলাম হিং খানিকটা মতন। তারপরে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকটা আদা দিয়ে দিলাম ওই এক চামচ মতন, সেটাও গ্রেট করে রেখেছিলাম আদা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুব সামান্য মশলা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরের গুঁড়ো, আর তার সাথে দিলাম হাফ চামচের থেকেও একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কা। এবার লাল লঙ্কাটা মানে ঝাল লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দের মতন দেবে। আর দিয়ে দিলাম একটু মিষ্টি, ব্যাস সব কিছুকে ব্যালেন্স করার জন্য। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন ভেজে রাখা আলু আর বড়ি একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম, আর তারপরে দিয়ে দেবো ঝোল। তবে এই রান্নাটায় কিন্তু খুবই অল্প পরিমাণে ঝোল দেবে, একদমই হাফ কাপ। তারপরে গ্যাসটাকে সিম করে ঢেকে দিলাম দু মিনিট মতো। দু মিনিট পরে দেখো আমার আলু কিন্তু সুন্দরভাবে গলে গেছে। নামানোর আগে এটার মধ্যে কিছুই দিতে দরকার নেই, যদি তোমরা একটু ধনেপাতা দিতে চাও দিতে পারো। গ্যাসটা বন্ধ করে একটু রেস্টে রেখে দিয়েছি, আর তারপরে এখন গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তো রেসিপিটা দেখো কমপ্লিট হয়ে গেছে, ভীষণ সুস্বাদু হয় খেতে। নিরামিষের দিনে বাড়িতে যদি কোনো সবজি না থাকে তখন এরকমভাবে বড়ির ঝাল আলু দিয়ে করতে পারো, খুব ভালো লাগে খেতে। আর শীতকালে বড়ি তো অনেকই এখন বাজারে পাওয়া যায়। তো কেমন লাগলো জানিও, এটা একেবারে পুরনো একটা রান্না। যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। Bye bye.